বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। ঈদ স্পেশাল dessert recipe তে আজকে তৈরি করে দেখাবো মুচমুচে লাচ্ছা সেমাইয়ের বরফি। আসলে এটা খাওয়ার পর আপনি কনফিউশনে পড়ে যাবেন যে সেমাই নাকি শনপাপড়ি খাচ্ছেন। যাই হোক, recipe ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চুলায় একটা প্যানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম কুচি ব্যবহার করতে পারেন। আমি এখানে কাজু বাদাম এবং কাঠবাদাম কুচি করে দিয়েছি। বাদামগুলোকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে। এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি কিশমিশ কুচি করে। কিশমিশগুলোকেও আমি প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আমি সেমাই অ্যাড করে দিব। এখানে আমি এক প্যাকেট laccha semai দিয়ে দিয়েছি। যেহেতু লাচ্ছা সেমাইগুলো আগে থেকে ঘিয়ে ভাজা থাকে, তাই আমি এখানে কিন্তু ঘিটা আগে থেকেই শুধু বাদাম এবং কিশমিশের জন্য দিয়েছি, সেমাইয়ের জন্য আলাদা করে কোনো ঘি অ্যাড করিনি। আর যেহেতু এখানে আমি ভাজা সেমাই নিয়েছি, তাই এই সেমাইগুলোকে কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজতেও হবে না। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি সেমাইগুলোকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। এরই মধ্যে অ্যাড করে দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া এবং সামান্য একটু ফুড কালার। মিষ্টি খাবারে সামান্য একটু লবণ অ্যাড করলে টেস্টটা খুবই ভালো আসে। আর এলাচের গুঁড়া দিয়েছি খুবই সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর ফুড কালার হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো বা ইচ্ছা মতো চাইলে অ্যাড করতে পারেন বা না চাইলে বাদ দিতে পারেন। কালার অ্যাড করলে সেমাইয়ের কালারটা দেখতে সুন্দর আসবে। সেমাইগুলোকে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো নারকেল কোড়া। এখানে আমি শুকনো নারকেল কোড়া ব্যবহার করছি, আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। তবে এখানে যদি আপনি শুকনো নারকেল কোড়া ব্যবহার করেন তাহলে বরফিগুলোকে কিন্তু আপনি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। সেমাইগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। সবশেষে আমি মিষ্টিটা অ্যাড করে দিব। এর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়েছি। আপনারা চাইলে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েও এটা করতে পারেন, তবে কনডেন্স মিল্ক ব্যবহার করলে এর বাইন্ডিংসটা অনেক ভালো আসবে। যদি চিনি দেন সেক্ষেত্রে হচ্ছে হাফ কাপের মতো গরু দুধ অ্যাড করতে পারেন, এতে করে কিন্তু টেস্ট অনেক ভালো আসবে। কনডেন্স মিল্কের সাথে সেমাইটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু আমি চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়েছি, যাতে করে সেমাইগুলো পুড়ে না যায়। নেড়েচেড়ে আমি সেমাইগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর অলরেডি দেখতেই পাচ্ছেন সেমাইয়ের লোকসটা, এর মধ্যে কিন্তু একটা বাইন্ডিংস চলে এসেছে। এবারে আমি চুলাটা অফ করে দিয়ে এখন এগুলোকে আমি একটা ট্রেতে নিয়ে নিচ্ছি। এবারে গরম থাকা অবস্থায় সেমাইগুলোকে এই ট্রেতে চেপে চেপে একদম বিছিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হতে হতে কিন্তু এটা দ্রুত শক্ত হতে শুরু করে। তো আমি হাত দিয়ে কিন্তু দ্রুত এটাকে এভাবে চেপে দিয়েছি।
তারপর খুব বেশি ঠান্ডা হওয়ার আগে এটাকে আমি একটু শেপ দিয়ে কেটে নিচ্ছি, কারণ হচ্ছে বেশি ঠান্ডা হয়ে গেলে বেশি শক্ত হয়ে যাবে, এতে করে কিন্তু এর শেপটা সুন্দরভাবে দেয়া যাবে না। আজকের এই বরফিগুলোকে আমি তিন কোনা মানে ত্রিভুজ আকারে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কাটতে পারেন, আবার চাইলে বিভিন্ন ধরনের কুকি কাটার দিয়েও বিভিন্ন ধরনের শেপ দেওয়া যাবে। আপনারা সেমাইয়ের এই dessert টাতে যত বেশি ড্রাই ফ্রুটস অ্যাড করবেন তত বেশি খেতে মজা হবে। আর এই dessert টা এমন একটা dessert, খাওয়ার পর প্রথমে বুঝতেই পারে না যে সে কি খাচ্ছে, সেমাই নাকি শনপাপড়ি। এই dessert টা যেহেতু অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যাবে, তাই আপনারা চাইলে কিন্তু ঈদের দু তিন দিন আগেই তৈরি করে ঈদের দিনের রান্নার ঝামেলাটা কমিয়ে রাখতে পারেন। অথবা দূর দূরান্তের আত্মীয় স্বজনের কাছে যদি কেউ পাঠাতে চান তাহলে কিন্তু এই dessert টা তৈরি করে নিশ্চিন্তে পাঠাতে পারেন। এটা কিন্তু খুব সহজে নষ্ট হবে না, অনায়াসেই দশ থেকে পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তো সবগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে আমি হাত দিয়ে এভাবে করে শেপ দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। এভাবে করে আমি সবগুলো তৈরি করে সার্ভ করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। যদি recipe ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটিও ফলো করতে ভুলবেন না। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।